নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সামান্য চাল দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই নুডলস তৈরি করতে পারেন এবং কোনো রকম ঝামেলা ছাড়া। বাচ্চারা যখন বায়না করবে দোকান থেকে না কিনে ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে এই নুডলসটা তৈরি করতে পারেন। আর নিজেদের হাতে তৈরি করা নুডলস আপনারা একবার তৈরি করে খেলে বারবার কিন্তু এটাই তৈরি করতে ইচ্ছে হবে। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে দুই বাটি আমি জল ব্যবহার করলাম, আর জলের মাপটা ঠিক রাখতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে দুই চামচ তেল ব্যবহার করব, সাদা তেল, আমরা যে রেগুলার তেলটা খাই সয়াবিন তেল, সেটা ব্যবহার করলাম। এখন জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই নুডলসটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু জলের মাপটা ঠিক রাখতে হবে, তাহলে আপনার ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। জলটাকে পরিপূর্ণভাবে বলক নিয়ে আসলাম। আর যেই বাটিটা আমি ব্যবহার করলাম জলের, সেই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর চালের গুঁড়ো কিন্তু এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে। আর আবারও বলবো, জলের মাপটা ঠিক রাখলে এই নুডলসটা তৈরি করতে কোনো রকম ঝামেলায় পড়বেন না। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিব। আর ডোটা অনেকটাই গরম আছে, তবে গরম অবস্থায় একটু ভালোভাবে যদি ডোটা তৈরি করা যায় নুডলসগুলো তৈরি করতে সুবিধা হবে। অনেকটাই যেহেতু গরম আছে, গরমে কিন্তু হাত দেওয়া যাচ্ছে না, তাই এখানে একটা স্টিলের গ্লাস ব্যবহার করব। আর কিছু সময় একটু ঠান্ডা করার পরে হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নেব। তবে এই ডোটায় যেন ভিতরে আস্ত দানা না থাকে, দানা থাকলে কিন্তু নুডলসগুলো তৈরি করতে সমস্যায় পড়ে যেতে পারেন। তাই ডোটা খুব ভালোভাবে কিন্তু তৈরি করে নিতে হবে আর ডোটা নরম রাখতে হবে। ডোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। আর একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিলে একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা কিন্তু আমি খুব ভালোভাবে মথে নিলাম আর দেখতেই পারছেন ডোটা কীরকম হয়েছে। আর এরকম ডো হলে আপনার নুডলসগুলো তৈরি করতে কোনো রকম সমস্যায় পড়বেন না, খুব ইজিভাবে নুডলসগুলো তৈরি করা যাবে। এখন আপনাদের নুডলসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এখানে কয়েকটা কলার পাতা নিলাম, আর কলার পাতাটা আগে থেকে ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এবার হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার নুডলসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর তার জন্য লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জে অনেকগুলো ছিদ্র করা আছে, তবে একটু মোটা করে তৈরি করতে হবে। তবে এই সিরিঞ্জটা আমি আগেও কয়েকবার ব্যবহার করেছি, আর ছিদ্রগুলো একটু চিকন আছে, তবে সমস্যা নেই, আমি চিকন করেই নুডলসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যখন নতুন সিরিঞ্জ কিনবেন, এই ছিদ্রটা একটু মোটা করে তৈরি করবেন। মোটা করে তৈরি করলে নুডলসগুলো মূলত মোটা হবে, দেখতে ভালো লাগবে এবং রান্না করতে অনেক সুবিধা হবে। দেখতেই পারছেন কতটা সহজভাবে এই নুডলসগুলো তৈরি করা যায়। আর আবারও বলবো, এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করতে হবে আর নরম রাখতে হবে। নরম রাখলে খুব সহজেই এই যে নুডলসগুলো তৈরি করা যাবে। আপনাদের কাছে যদি মেশিন থাকে, কল মেশিন যেটা বলে, তাহলে কিন্তু সহজেই তৈরি করতে পারেন। আর যাদের কল মেশিন নেই তারা কিন্তু এই সিরিঞ্জের সাহায্যে কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করতে পারবেন। আর এগুলো যে নুডলস হিসাবে খাবেন তা না, যদি আপনারা চান এটা কিন্তু রোদ্রে শুকিয়ে পিঠা হিসাবে খেতে পারেন। তবে ভালোভাবে রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু তেলে ভেজে খেতে পারেন। আমি সবটুকু ডোয়ে কিন্তু নুডলস তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই নুডলসগুলো ভাপিয়ে নিতে হবে। আমি পাত্রে আগে থেকে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে দুই মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি ভাপানোর দরকার নেই, দুই মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কত সহজে ভাপিয়ে নেওয়া যায়। এখন আমি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সবগুলো নুডলসে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো ঠান্ডা হওয়ার পরেই এগুলো আলাদা করে নিতে হবে। আর দেখতে পারছেন আমি কিভাবে একটা একটা করে আলাদা করে নিচ্ছি। হাতে হালকা করে তেল লাগিয়ে নেবেন। তেল লাগার পরে এগুলো কিন্তু এমনিতেই আলাদা হয়ে যাবে। এই নুডলসটা ভাপিয়ে নেওয়ার পরে আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু হালকা করে একটু তেল দিতে হবে। তেল দেওয়ার পরে যে কোনো প্লাস্টিকের বক্সে ভরিয়ে আপনারা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আমি সবগুলো নুডলসে আলাদা করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু হয়েছে। এখান থেকে অর্ধেকটা রান্না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ে দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম আর দুইটা ডিম আমি আগে থেকে ফাটিয়ে নিলাম। সামান্য একটু লবণ আর হলুদ একটু ব্যবহার করলাম। ডিম দুইটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম। এই ডিম দুইটা একটু ভেজে নিতে হবে আর ঝুরি ভাজা করে ভেজে নিব। ডিমগুলো ভাজানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। হাতের কাছে যা উপকরণ আছে সেগুলো দিয়ে আপনাদের রান্না করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু রান্না করে নিতে পারেন। একই কড়াইতে আমি রান্না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। হালকা একটু বাদামি কালার হয়ে আসলে এখানে সবজিগুলো আমি দিয়ে দিব। প্রথমে গাজর কুচি এবং টমেটো কুচিটা দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে এখানে আমি টমেটোর সস দিয়ে দিব। আবারও কিছু সময় একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
এরপরে এখানে আমি ভাজানো ডিমটা দিয়ে দিব। আর কিছুটা শসার কুচি করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিব। এরপরে নুডলসগুলো দিয়ে দিব। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার এখানে দুইটা ম্যাগি মশলা ব্যবহার করব। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো রান্না করে নিতে পারেন। দেখতেই পারলেন চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর একটা নুডলস তৈরি করা যায়। আপনারা চাইলে আগে থেকে ফ্রিজে তৈরি করে রেখে দিতে পারেন। আর যখন বাচ্চারা বায়না করবে বা নিজেদের খেতে ইচ্ছে করবে তখন কিন্তু বের করে শুধু আপনার পছন্দ মতো সবজি কিংবা একটা ডিম দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। জানি না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখানে নতুন করে কিছু বলার দরকার নেই, আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।